হেই আসসালামু আলাইকুম এভরিওয়ান, tiktok ভিডিও 100% foryou তে যাবেই যাবে, কারণ আজকের এই ভিডিওটি খুবই ইন্টারেস্টিং আর খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে আপনাদের জন্য। কারণ আজকের এই ভিডিওতে এমন কিছু দেখাবো যা করলে 100% আপনার ভিডিওটা foryou তে যেতে বাধ্য হবে। যেমনটা দেখতে পারতেছেন আমার প্রতিটা ভিডিওতে ভিউজ আপনারা লক্ষ্য করে দেখেন, আমি আপনাদের কাছে দেখতে পাচ্ছেন 7000, দেখতে পাচ্ছেন 1000, 4,25,000, 5000, 1000, 41,000, 16,000। আমি যদি নিচের দিকে স্ক্রল করি আমার প্রত্যেকটা ভিডিওর মধ্যে কিন্তু 10,000-এর উপরে করে ভিউ রয়েছে, দেখতে পারতেছেন প্রতিটা ভিডিওর মধ্যে। তো আমি কিভাবে ভিডিও আপলোড করি বা আমার ভিডিওতে কিভাবে ভিউজ আসে সেটাই কিন্তু আজকের এই ভিডিওতে আপনাদেরকে রিয়েল টিপস এবং রিয়েল ট্রিকটা দেখাবো, তাই অবশ্যই ভিডিওটি লাস্ট পর্যন্ত দেখতে হবে। তো প্রথমে আপনাকে যে কাজটা করতে হবে, আপনার tiktok অ্যাকাউন্টটিকে ওপেন করে নেবেন। tiktok অ্যাপটি ওপেন করার পরে এবার আপনার কাজ হবে সরাসরি আপনার ভিডিওটা আপলোড করার সময় এখান থেকে প্রথমে আপনাকে টিডোটে ক্লিক করে এখানে ক্লিক করতে হবে। এরপর হচ্ছে এখান থেকে শেয়ার প্রোফাইল বলে একটা অপশন রয়েছে, এখানে ক্লিক করবেন। শেয়ার প্রোফাইলে ক্লিক করার পরে এই যে এখানে রয়েছে কপি লিঙ্ক বলে একটা অপশান, আপনার কাজ হবে এই কপি লিঙ্কে একটা ক্লিক করে দেওয়া। কপি লিঙ্কে আপনারা কমপক্ষে আমি আপনাদের দেখাচ্ছি 50 বার, অর্থাৎ ভিডিও ছাড়ার আগে 50 বার আপনারা কপি লিঙ্ক করবেন। আর 50 বার কপি লিঙ্ক হয়ে গেলে এবার আপনার কাজ হবে স্ক্রল করে এখান থেকে এই যে বাটন রয়েছে এখানে ক্লিক করবেন। এরপর হচ্ছে আমরা এখানে একটা ক্লিক করে দিব। এরপর আমাদের এখান থেকে এই যে ডাটা ক্লিয়ার করতে হবে, এখান থেকে আমি ডাটা ক্লিয়ার করে দিলাম। আর ডাটা ক্লিয়ার করা হয়ে গেলে এবার আমরা সরাসরি বেরিয়ে চলে আসব। এরপর হচ্ছে আমাদের এখান থেকে যে প্লাস আইকনে একটা ক্লিক করতে হবে। আর প্লাস আইকনে ক্লিক করার পরে এখান থেকে ভিডিওটা ওপেন হয়ে যাবে। এরপর হচ্ছে আমরা এখান থেকে একটা ভিডিওকে শুট করে নিব। আর আপনাদের দেখানোর জন্য আমি অলরেডি একটা ভিডিওকে শুট করে নিয়ে আমি নিয়ে এসেছি। এরপর হচ্ছে এখান থেকে প্রথমে পেয়ে যাবে ডেসক্রিপশন, আমরা এখান থেকে ডেসক্রিপশনে ক্লিক করে দিব। দেন আমরা এখান থেকে লিখব হচ্ছে ভিডিওর প্রথম শুরুটা, অর্থাৎ আমাদের ভিডিওটা শুরু হওয়ার দিকে যেগুলো আমরা বলছি সেগুলো আমাদের লিখতে হবে। যেমন ধরেন আমরা এখান থেকে এক্সাম্পল হিসাবে শুধু আমরা এইটুকু লিখে দিলাম, সো আপনাদের দেখানোর জন্য লিখে দিলাম। এরপর হচ্ছে আমরা দুইটা এইভাবে দিয়ে দিব। এরপর হচ্ছে আমাদের এখান থেকে প্রথমেই মেনশন দিতে হবে, আপনার সেটা প্রথমে হ্যাশট্যাগ দিতে পারেন। তো আমরা প্রথমে কয়েকটা হ্যাশট্যাগ দিয়ে দিব, যেমন ধরেন ফর you, তারপর হচ্ছে আমরা এখান থেকে লিখে দিব ফর you page, তারপর হচ্ছে আমরা এখান থেকে লিখে দিব ভাইরাল ভিডিও, দেন আমরা এখান থেকে viral video, then tech video, তারপর হচ্ছে আমরা এখান থেকে tiktok বাংলাদেশ, তারপর আমরা এখানে ট্রাইব, তারপর হচ্ছে আমাদের নামটা আমরা মেনশন করে দিতে পারি। ঠিক আছে, আমাদের নামটা মেনশন করা হয়ে গেলে এবার আপনাদের কাজ হবে এই মেনশন একটা ক্লিক করে দেওয়া। ক্লিক করে দিয়ে tiktok অ্যান্ড tiktok বাংলাদেশ এই দুইটাকে সিলেক্ট করে মেনশন করে দিবেন। ওকে, আমাদের কাজ অলরেডি কমপ্লিট। এবার আপনার কাজ হবে এখান থেকে যে লোকেশন রয়েছে লোকেশানে ক্লিক করা। আর লোকেশান চাইলে আপনারা দিতে পারেন, যেমন ধরেন 24K রয়েছে, বেলা শেষ রয়েছে, বাংলাদেশ রয়েছে। আপনি যে এরিয়ায় থাকেন না কেন সেই এরিয়াটা এখান থেকে সিলেক্ট করতে পারেন, পারেন বাংলাদেশ বা আপনি যে এরিয়া থাকেন সেটাকে। তারপর হচ্ছে এখান থেকে যে পেয়ে যাবেন হচ্ছে একটি অপশান, সেটা হচ্ছে এখানে ক্লিক করবেন, এভরিওয়ানে সিলেক্ট করে রাখবেন। এখান থেকে কোনো প্রকার ফ্রেন্ড বা নো অন নুন থাকা চলবে না, অবশ্যই এভরিওয়ানটাকে সিলেক্ট করে রাখবেন। এরপর হচ্ছে এখান থেকে মোর অপশান পেয়ে যাবেন, মোরে ক্লিক করে অ্যালাউটাকে হাই করে দিবেন, এটাকেও আপনারা অ্যালাউ করে দিবেন, এটাকে অ্যালাউ করে দিবেন, এটাকে অ্যালাউ করে দিবেন। হচ্ছে এখান থেকে আপনারা প্যান লিস্ট থাকলে প্যান লিস্টটা নিয়ে নেবেন। এরপর হচ্ছে এখান থেকে আপনার প্যান লিস্টটা আপনারা দিয়ে দিবেন। তারপর হচ্ছে স্ক্রল করে আপনাদের অবশ্যই এটাকে ওয়ান রাখতে হবে, হাই কোয়ালিটি আপলোড, যাতে আপনার ভিডিওটা হাই কোয়ালিটি হিসাবে, মানে হচ্ছে আপনার ভিডিওটা এইচডি কোয়ালিটি হাই কোয়ালিটি হিসাবে আপলোড হতে পারে। তারপর হচ্ছে এখান থেকে পেয়ে যাবেন হচ্ছে নিচের দিকে এই যে অপশনটা, এটা অফ করে রাখবেন। তারপর এটাকে ব্রেক হয়ে বেরিয়ে চলে আসবেন। এরপর হচ্ছে এখান থেকে এরপর পেয়ে যাবেন এখান থেকে এই যে এখানে এডিট আইকন, এখানে ক্লিক করবেন। সো এডিটে ক্লিক করার পরে অবশ্যই এখান থেকে আপনারা থাম্বনেল অপশন পেয়ে যাবেন, এটা হচ্ছে গুরুত্বপূর্ণ। এখান থেকে এসে অবশ্যই আপনার যে জায়গাটা সব থেকে ইন্টারেস্টিং আর গুরুত্বপূর্ণ জায়গা, সেখান থেকে সেই জায়গাটাকে সিলেক্ট করে দিবেন। হচ্ছে আমি সিলেক্ট করে দিয়ে উপর দিকে যে সেভ বাটন রয়েছে সেভের অপশনে ক্লিক করে দিব। আর সেভে ক্লিক করে দিলে কিন্তু কাজ অলরেডি কমপ্লিট। এবার কাজ হবে আমাদের এখান থেকে এই যে পোস্ট অপশনে ক্লিক করা। এবার আমাদের পোস্টটা হয়ে গেলেই কিন্তু আমাদের কাজ কমপ্লিট। আর ফাইনালি আপনার ভিডিওটা আপলোড হতে শুরু করে দিয়েছে। এবার আপনার কাজ হবে আর একটা কাজ করা, ভিডিওটা আপলোড হতে হতে এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করে এখান থেকে অবশ্যই এই যে অপশান রয়েছে আপনাদের সেটিংস অ্যান্ড প্রাইভেসি, এখানে চলে যাবেন। যাওয়ার পরে আবারও নিচে দিকে স্ক্রল করে এই যে এখান থেকে ফ্রি ইউপিএসপি, এটা আবারও এখান থেকে ডাটা ক্লিয়ার করে দেবেন। এইভাবে ডাটা ক্লিয়ার করে দেবেন। সো ডাটা ক্লিয়ার করে দিয়ে আবার স্ক্রল করে এখান থেকে রিপোর্টে প্রবলেমে চলে যাবেন। আপনার ভিডিওটা কিন্তু আপলোড হইতেছে, আপলোড হওয়া অবস্থায় বা আপলোড হয়ে গেছে সেই অবস্থায় আপনাকে কাজটা করতে হবে। স্ক্রল করে এখান থেকে অ্যাকাউন্ট গ্রোথ, অর্থাৎ আপনার অ্যাকাউন্টটা কি গ্রো করতেছে কিনা এখানে ক্লিক করবেন। তারপর I want to grow my account, আমার অ্যাকাউন্টটা গ্রো করতেছে কিনা সেটা আমি ক্লিক করব। তারপর এখান থেকে অবশ্যই এই যে নো বাটন রয়েছে, নোতে আমরা ক্লিক করে দিব। সো নোতে ক্লিক করলে ফিডব্যাকটা চলে যাবে তাদের কাছে যে আপনার অ্যাকাউন্টটা গ্রো করতেছে না, আপনার পোস্টগুলা ভিডিওগুলা ভাইরাল হচ্ছে না, আপনার কন্টেন্টগুলা যাচ্ছে না ফর ইউতে, সেটা কিন্তু তাদের কাছে একটা ফিডব্যাক চলে যাবে। দেন আপনার কাজ কিন্তু অলরেডি কমপ্লিট, আর কোনো কাজ করতে হবে না। সো ওকে, আমাদের ভিডিওটা আপলোড করার সময় এবং আমাদের এই কাজগুলো করতে হবে। সো দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। আর ভালো লাগলে অবশ্যই ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। সো দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। আর যদি আপনাদের ভিডিওগুলো ফর ইউতে না যায় সেটা অবশ্যই কমেন্টে জানিয়ে যাবেন। আর এই নিয়মে আপনি ভিডিও আপলোড করলে 100% আপনার ভিডিওগুলো ফর ইউতে যাবে। সো আজকের মতো আল্লাহ হাফিজ।